লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি। আল্লাহ তোমার ঘুষ দেই, ফিদিয়া দেই, হাদিয়া দেই, আমার আযাব থেকে বাঁচা, আমার সন্তানের নাও, তাও আমারে বাঁচা। ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি, আমার বউরে নাও, স্বামীরে নাও, ভাইরে নাও, বংশের যারে চাও তারে নাও, শুধু আমারে বাঁচাও। শুনছেন কয়টা সওয়াব? মন দেন নাই, মনোযোগ নাই। এখন সবাই ঘুষ দিতে চাবে একটা সওয়াবের জন্য। আর যার কথা বলবে সে দিবে দৌড়। সে কি করবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। কিয়ামতের ময়দানে যার যার নাম উচ্চারণ করবে সে দৌড় শুরু করবে, যেন আমারে ধরতে না পারে। দৌড়েই যদি আমার একটা সব নিয়ে যায়, একটা সবের অভাবে তো আমি কাঙ্গাল হয়ে যাব। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। একবার সুবহানাল্লাহ বললে কি হয়? একবার সুবহানাল্লাহ বললে রেজাল্ট কি হয়? কি দিয়ে পূরণ হয়? তাইলে এবার একবার মন খুলে হৃদয় খুলে সুবহানাল্লাহ পড়ে। কত কাজ করে, জিহ্বাটা চুপ থাকে। সাইকেল চালান, হন্ডা বসে রয়েছেন, গাড়িতে বসে রয়েছেন, ধান লাগাচ্ছে, জমিতে কাটতেছে, ঘন্টার পরে ঘন্টা দোকানে বসে আছে, মুখটা বন্ধ করে। লাভটা কি হইল? জান্নাত অন্যরা দখল করে ফেললো। কারণ আপনি যখন চুপ আছেন তখন সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ জিকির করতেছে, তেলাওয়াত করতেছে, তো তাদের পাল্লায় তো আপনি পিছনে। কি পিছনে না? আর আল্লাহ বলে কি, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। যেরকম সুবহানাল্লাহ। তোমার রব তোমারে কেমনে ক্ষমা করবে? ক্ষমা পাওয়ার জন্য পাগলের মতো দৌড়া, প্রতিযোগিতা করে দৌড়া। সুবহানাল্লাহ। ও যদি এক লক্ষ বার পারে জিকির করতে, আমি পারবো না কেন? আমলের ক্ষেত্রে প্রতিযোগিতা জায়েজ আছে, দানের ক্ষেত্রে প্রতিযোগিতা জায়েজ আছে। সুবহানাল্লাহ। কার কাছে চাইবেন? সবাই বলেন, কার কাছে চাইবেন? আয় আমাদের রব, আমাদের যে স্ত্রী দিয়েছ, যে সন্তান দিয়েছ, চোখের মণি বানাইয়া দিও। সুবহানাল্লাহ। কে শিখাচ্ছে দোয়া? কারণ কি কন্ত? ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আমারে যে সন্তান দিয়েছো ওরে তুমি মুত্তাকিদের লিডার বানাইয়া দিও। সুবহানাল্লাহ। কার লিডার শুনছেন? কার লিডার? এই দোয়া তো আপনি করতেছেন। আপনার ছেলে কি মুত্তাকিদের লিডার, নামাজিদের নেতা, নেক কাজের নেতা, আল কোরআনের নেতা, আল কোরআনের কর্মী? তো পাইলেনটা কি, বললেনটা কি, চাইলেনটা কি, হইলটা কি? দোয়ায় কি বলে পাবলিক তাই জানে না। কেন আপনি আল্লাহর কাছে দোয়া করছেন? দুটো আয়াত আপনি আগে শোনেন, তারপরে মিলাবেন। একদিকে জাহান্নামের আগুন যাউ যাউ করে জ্বলছে, উপর দিয়ে ব্রিজ, পুল সিরাতের পুলও রেডি হয়ে আছে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, জাহান্নামের গর্জন শুরু হয়ে গেছে। সূর্যের প্রচন্ড তাপে মগজগুলো টকবক করতেছে, পাপের সমুদ্রে বান্দারা হাবুডুবু খাচ্ছে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইয়া ইবাদি, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউম ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। উদখুলুল জান্নাতা উদখুলুল জান্নাতা উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আমার গোলাম কার? কার? জোরে বলেন না। ভয় করিস না, ভয় করিস না। তুই জীবনভর কোরআন মানছ, জীবনভর আমি যা বলছি তা মাথা পাইতে নিছ। এক কাজ কর, তুই তোর বউরে নিয়ে, কারে নিয়ে কথা কয় না, তুই তোর বউরে নিয়া সোজা জান্নাতে মনের আনন্দে ঢুকে পড়। কারে নিয়া? বউরে নিয়া। কই যাবেন? কে বলবে? সেই বউটা যদি খানে দাজ্জাল হয়, বেপর্দা হয়, খারাপ চরিত্র হয়, সে বউটা যদি স্বামীর সাথে সম্পর্ক ভালো না হয়, সে বউটা যদি বাপ মায়ের খেদমত করতে বাধা দেয়, সেই বউটা যদি ঘরে বোনেরে ঢুকতে না দেয়, সেই বউটা যদি ভাইয়ে ভাইয়ে কেওয়াজ বাজাইয়ে দেয়, সেই বউটা যদি মাকে বাদ দিয়া বউরে নিয়ে কুমিল্লা বাড়ি বানানোর জন্য চাপ দেয়, এইরকম আসেনি? কি শান্তিতে তাইলে আপনি আছেন? ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। এই আল্লাহর বান্দা, তোর কোন কোন বউ, কোন কোন সন্তান তোমার শত্রু, তুমি সাবধান থেকো। কি বলতেছে? কে কে শত্রু? কে কে? এক নম্বর কি? উত্তর দেন। এক নম্বর কি? দুই নম্বর কি? সন্তান। দুইটাই কি? শত্রু। তুমি সাবধান। তুমি কি? এখানে দোয়া পড়ছো, জাল্লালিল মুত্তাকিনা ইমামা, মুত্তাকিদের নেতা বানাই দিও সন্তানটারে। মুত্তাকিদের নেতা ছিলেন শহীদ ইমাম হাসান হোসাইন। আ মুত্তাকিদের নেতা ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার বোন নাম কি? হ্যাঁ, জায়গা কোথায়? জান্নাতে মহিলাদের নেত্রী না? সুবহানাল্লাহ কয় না এখন। কি কোনো অসুবিধা হচ্ছে না? একটু মনে হচ্ছে যেন কিছু একটু কিছু একটু মনে হচ্ছে না। শেষ করে দেব না? আপনাদের এলাকার ভাব সব আমার কাছে ভালো লাগতেছে না। ভাই বেশি কম না, গুঞ্জরণ টের পায়। মাস্টারি করি ছাব্বিশ বছর। কয় বছর? বিশ্ববিদ্যালয় করি একুশ বছর। হাই স্কুলে করছি, প্রাইমারিতে করছি, কলেজে করছি। কোন ছাত্র হা করলে পরের রেজাল্ট কি হয় এটা আমি জানি তো। আপনাদের বাতাস ভালো না, দেখেন না, মাহফিলের সাথে কথা বলে কেউ কোনোদিন শুনছে? তাই কি হবে? এত ভালো মানুষ এসে বসে রয়েছে, এমনি জান্নাতে গেছি। তাহলে শেষ করে দেই না? না না, জোর করে মাহফিল করা পাবলিক আমি তো না, আমি সরকারি চাকরি করি, মানে মাহফিল করে খাওয়া লাগে না আমার, আমার বেতন অত কম নয়, চিন্তা করেন না, দরকার নাই তো এগুলো। বন্ধু তোমরা কি করো এটি? হ্যাঁ, সন্তানরে কি বানাই দিও? মুত্তাকিদের লিডার। সুবহানাল্লাহ কোন লাভ কি?
والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم ذريتهم وما ألتناهم من عملهم من شيء।
আপনি যদি ইমানদার হন, আপনার সন্তান যদি আপনার মতো ইমানদার হয়, আল্লাহ তার কোনো আমল বৃথা যেতে দিবে না, একসাথে জান্নাত দিয়ে দিবে। কি খুশি না? বউ জান্নাতি, সন্তানও কি? আবার সূরা তাগাবুনের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন, তোমার বউ তোমার শত্রু, তোমার সন্তান তোমার শত্রু, তুমি সাবধান থাকো, তুমি সাবধান থেকো। কি একটা ব্যাপার, বউ শত্রু। আল্লাহর কাছে দোয়া করতে বলছে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। আল্লাহ দেখলেই ভালো লাগে, চোখ জুড়াইয়া যায়। এরকম একটা সন্তান, এরকম একটা বউ তুমি আমারে দিও। সুবহানাল্লাহ।